এবং কালকে বিজেপি পেছন দিক দিয়ে জানে বিজেপির ডাকে লোক আসবে না তাই বিজেপি পেছন দিক দিয়ে এই নবান্ন অভিযান করাচ্ছে এবং আজকে আমি একটা পোস্ট দেখলাম আমাদের ফাইন্যান্স মিনিস্টার তার একটা পোস্ট লাশ দরকার অর্থাৎ বিজেপি লাশ লাশের ওপর দাঁড়িয়ে নবান্বয়ে আসবে দিবা স্বপ্ন একটা ইলেক্টেড সরকার তাকে ফেলে দেবে মমতা ব্যানার্জি বিজেপির দয়া আসেনি মানুষের সমর্থনে সারা বাংলার মানুষের সমর্থনে সে চিফ মিনিস্টার তাকে ফেলে দিয়ে ব্যাকডোর থেকে বিজেপির চিফ মিনিস্টার হওয়ার যে দিবা সেটা মূর্খ রাখুন ওরা মূর্খামি করে তারকে নন্দো অভিযানে বিজেপির হয়তো কিছু কর্মী যাবে স্টুডেন্টের নাম করে হঠাৎ বয়স্ক মেয়ে কিছু পুরো ধাম যাবে কিছু নবান্ন অভিযান হবে না এটা মানুষ বুঝতে পারে যে কোনো পুলিশ

এই সময়ে অনেক সময় ঘটনা একটা ঘটলেও কিছু কলেজের স্টুডেন্ট কিছু যারা কাছাকাছি থাকে তারা একটা আগ্রহ নিয়ে আসে আমার মনে হয় না যে প্লেস অফ অপারেন্সে পুলিশ সেটাকে ধরতে দিয়েছে এবং আমি বিশ্বাস করি যে এই জঘন্য অপরাধের শাস্তি যেটা গ্রেপ্তার করে একটা কোর্ট রিচার্জ করা উচিত পুলিশের হাত থেকে হলো এটা তো কোর্টের একটা অদ্ভুত তাদের সিবিআইয়ের প্রতি একটা কেন জানি না একটা ইয়ে আছে বিশ্বাস আছে কিন্তু কলকাতা পুলিশও তদন্ত করতে পারে এবং তার দোষী ব্যক্তিকে খুঁজে বার করতে পারে এটা তার